নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, 17ই মে আবারও আইপিএল শুরু হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু বনাম কলকাতা নাইট রাইডার্স ম্যাচ দিয়ে। বাকি তো পুরো আইপিএল এর শিডিউলটা তোমাদেরকে কালকের ভিডিওতে দিয়েই দিয়েছিলাম, আর যদি তাও কারোর দরকার হয় কমেন্টে জানিও, আমি টেলিগ্রামেও আপডেট করে দেবো, টেলিগ্রামেও পুরো শিডিউলটা দিয়ে দেবো। তো সেখানে কিন্তু RCB বনাম KKR ম্যাচ দিয়ে আইপিএল আবার শুরু হচ্ছে এবং মজার ব্যাপার হচ্ছে যে এই বছরের আইপিএল এর প্রথম ম্যাচটাও ছিল KKR বনাম RCB দিয়ে, আবারও RCB বনাম KKR দিয়েই বাকি আইপিএলটা শুরু হচ্ছে এবং 17 তারিখ এমনি তোমার RCB র সঙ্গে KKR এর ম্যাচটা হওয়ার কথা ছিল, মানে ওই ম্যাচের ডেটটা কিন্তু সেমই থাকছে, বাকি মাঝখানে যে ম্যাচগুলো হয়নি সেইগুলো তো এবার নির্দিষ্ট ডেট যেগুলো নতুন শিডিউল আমরা দেখতেই পাচ্ছি সেইভাবে হবে। তো আমরা সেই ম্যাচের জন্য কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে কথা বলবো যে কলকাতার কি প্ল্যানিং হওয়া উচিত এবার বাকি মরসুমের জন্য। নর্মালি কলকাতার জন্য দুটো ম্যাচই পড়ে আছে, যেহেতু পাঞ্জাব বনাম দিল্লি ম্যাচটা আবার হবে, ফলে কলকাতার এখনও প্লে অফসে কোয়ালিফাই করার যে একটা অঙ্ক পসিবিলিটি সেটা পড়ে আছে। তবে সেটাকে সঠিক হওয়ার জন্য 3টে থেকে 4টে ম্যাচের রেজাল্ট কলকাতার পক্ষে যেতে হবে, কলকাতাকেও দুটো ম্যাচের দুটো ম্যাচ জিততে হবে। এত কিছু অন্য টিমের উপর ডিপেন্ড করে হওয়াটা একটু শক্ত ব্যাপার। তো আমার তো মনে হয় কলকাতা নাইট রাইডার্সের ওই প্লে অফসের পসিবিলিটিটা নিয়ে মাথা ঘামানোই উচিত নয়। যদি হয়ে যায় কোনো কারণে তো খুবই ভালো, তবে হওয়ার চান্সটা খুবই কম। চেন্নাই ম্যাচটা জেতা উচিত ছিল, নিজেদের ভুলে জিততে পারেনি, সেটা জিতে রাখলে পসিবিলিটিটা থাকতো। বাট এখন সেই নিয়ে না ভেবে এই দুটো ম্যাচকে কিন্তু 2026 আইপিএলের কিছুটা প্রস্তুতি হিসেবে কলকাতা নাইট রাইডার্স দেখতে পারে। এই বছরের আইপিএল থেকে কলকাতার আর বিশাল কিছু পাওয়ার নেই, যেটা পাওয়ার আছে সেটা হচ্ছে যে 2026-এর জন্য যদি কিছু তারা এই বছর ঠিক করে রাখতে পারে। যেমন 2023 আইপিএল এর কথা মনে আছে, যেখানে কলকাতা খুব একটা ভালো কিছু করতে পারেনি, খুব তাড়াতাড়ি প্রায় ছিটকে যাবার দিকে চলে গিয়েছিল এবং শেষ দিকে এসে কিন্তু কলকাতা নাইট রাইডার্স বৈভব আরোরা আর হর্ষিত রানা সেই দুজনের ওপর ভরসা দেখিয়েছিল, যারা কিন্তু 2024 আইপিএলটা কলকাতাকে জেতানোর জন্য একটা বড় ভূমিকা রেখেছিল। তো সেখানে এবার 2025 আইপিএলটাও কলকাতার অতটা ভালো না গেলেও 2026 আইপিএলের আগে KKR যদি কিছু একটা দুটো প্লেয়ারকে সেট করতে পারে, সেটা পরের বছর KKR কে হেল্প করবে। এইভাবে নতুন প্লেয়ারদের তুলেই কিন্তু কলকাতার মতো টিম মেগা অকশনের পর স্ট্রাগল করলেও যখন সার্কেলটা শেষ হতে যায় সেই সময় ভালো খেলে, কারণ নতুন প্লেয়ার যাদেরকে বেস্ট প্রাইসে তুলেছে তারা সেই সময় ভালো খেলতে শুরু করে। তবে ব্যাপার হচ্ছে যে এবছর মেগা অকশনে কলকাতা নাইট রাইডার্স সেই জায়গাতেও খুব একটা ইনভেস্ট করেনি, একদম প্রপার ইয়ংস্টারদের ওপর ইনভেস্টমেন্ট করেনি, সেটাও একটা কিন্তু নেগেটিভ পয়েন্ট ছিল এই বছরের আইপিএলের অকশানে। সেখানে একমাত্র ইয়ংস্টার যে সুযোগ পায়নি, যাকে দেখার জন্য এক্সাইটমেন্ট আছে, সেটা হচ্ছে Luvnith Sisodia. এই প্লেয়ারটাকে যদি KKR ট্রাস্ট করে as a opener, Indian wicket keeper batsman, এই প্লেয়ারটা যদি দুটো ম্যাচ সুযোগ দেয়, দুটোর মধ্যে যদি একটা ভালো ইনিংস খেলে দেয়, সেখানে তো এই প্লেয়ারটাকে নিয়ে ফিউচারে প্ল্যানিং করতে পারবে। পরের বছর যদি লুবনিত সিসোদিয়াকে KKR ফিট করতে পারে, সেখানে KKR কে যে একটা উপরের দিকে বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যান খেলাতেই হবে সেই টেনশনটা থাকবে না, একজন ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যানের অপশন পাবে। তো I think এবার তো লুবনিত সিসোদিয়াকে দুটো ম্যাচে দুটোই দিতে পারে, তাকে ফ্রি মাইন্ডে খেলার জন্য বলতে পারে। এবার আমি জানি না যে বিদেশি উইকেট কিপারদের মধ্যে Quinton de Kock, Gurbaz available থাকবে কিনা।
গুরবাজ হয়তো চলে আসতে পারে, ডিকক নাও আসতে পারে, এরকম একটা পসিবিলিটি শুনছিলাম। তো যতটুকু শুনলাম যে কলকাতার বিদেশিদের মধ্যে Rovman Powell, Andre Russell, Sunil Narine তিন ক্যারিবিয়ান প্লেয়ার কিন্তু ফিরে আসছে, মানে তারা কিন্তু কলকাতার জন্য বিদেশিদের মধ্যে অ্যাভেলেবেল থাকবে। বাকি বিদেশি কারা অ্যাভেলেবেল থাকবে আমি শিওর না। এবার গুরবাজ যেহেতু আফগানিস্তানে থাকে, খুব একটা দূরে নয়, তাকে ডাকলে সে চলে আসবে। অ্যান্ড্রিক নরকিয়াও তো দেখছিলাম মালদ্বীপসে ঘুরছিল বোধহয়, তো তাকেও বললে সেও হয়তো চলে আসবে। বাকি মঈন আলীকে নিয়ে আমি শিওর না যে সে কোথায় আছে বা আসবে কিনা, এবং কুইন্টন ডিকক আর স্পেন্সার জনসন নাও আসতে পারে, এরকমটা শুনছিলাম। মেবি সেটার কারণ এটা হতে পারে যে KKR হয়তো বাকি ম্যাচগুলোয় তাদেরকে প্ল্যানিংয়ে রাখছে না, সেটা কমিউনিকেট করে দিয়েছে, ফলে তারা হয়তো আর নাও ফিরতে পারে, এরকম পসিবিলিটি শুনছিলাম। তবে এখনো পর্যন্ত শিওর শর্ট খবর বলতে ESPN Cricinfo এটাই জানিয়েছে যে পাওয়েল, রাসেল এবং নারায়ণ এই তিনজন বিদেশিদের মধ্যে কিন্তু KKR এর জন্য অ্যাভেলেবেল থাকবে, তারা ফিরে আসছে। এবার সেই জায়গাতে যদি বিদেশি উইকেট কিপার KKR না খেলাতে চায়, লুবনিতকে দিয়ে ওপেন করাতে পারে, অবভিয়াসলি সেটা সব থেকে বেস্ট চয়েস হবে। এবং আমার তো মনে হয় লুবনিতের সঙ্গে Angkrish রঘুবংশীকে দিয়ে ওপেন করাতে পারে। রঘুবংশী 4 নম্বরে যথেষ্ট ভালো খেলেছে, but Raghuvanshi top order batsman এবং ফিউচারের কথা চিন্তা করে ওই টাইপের একটা টেকনিক্যালি সলিড ব্যাটসম্যানকে কিন্তু KKR কে ট্রাই করতে হবে টপ অর্ডারে খেলানোর, যে কিন্তু অ্যাজ এ ওপেনার অনেক অনেক বেশি এফেক্টিভ হতে পারে। তোমার আঙ্ক্রিসের মধ্যে একটা আলাদাই মানে স্কিল আছে, যে গ্যাপ দেখে দেখে চার মারার একটা স্কিল আছে। খুব একটা হার্ড হিটার ব্যাটসম্যান না, বাট গ্যাপ ভালো খুঁজে বার করতে পারে, তার সঙ্গে তোমার টাইমিং করে শট মারে, যেটা প্রপার একটা টপ অর্ডার ব্যাটসম্যানের লক্ষণ। তো I think Rahane যখন এতগুলো ম্যাচে আর ওপেন করেনি, তাকে আর ওপেন করার দরকার নেই। বাকি দুটো ম্যাচে কিন্তু Luvnith Sisodia আর Angkrish রঘুবংশী তাদেরকে ওপেন করিয়ে দেখতে পারে। 3 নম্বরে রাহানে নিজে খেলতে পারে যেরকমটা খেলছে। সুনীল নারায়ণের ব্যাটিংটা ওপেন না করলে কোনো কাজে আসে না আমরা জানি, বাট এই বাকি দুটো ম্যাচে সেটাকে ট্রাস্ট করে লাভ নেই, কারণ পরের বছরের জন্য Angkrish রঘুবংশী আর Luvnith Sisodia কীরকম কম্বিনেশন হতে পারে সেটা দেখিয়ে নিতে পারে। এবং 4 নম্বরের দিন KKR কিন্তু খেলাতে পারে ভেঙ্কটেশ আইয়ারকে। অবভিয়াসলি ভেঙ্কটেশের অত ভালো মরসুম যায়নি, একটা ইঞ্জুরিও ছিল, তবে যেহেতু এতদিন বাদে আবার IPL আসছে হয়তো ইঞ্জুরিটা ঠিক হয়ে যেতে পারে এবং এতদিন যে গ্যাপ গিয়েছে সে হয়তো মেন্টালি কিছুটা বেটার জায়গাতে আসতে পারে। এবং ভেঙ্কটেশ আইয়ার অ্যাকচুয়ালি কি অফার করছে তার উপর পরের মরসুম কতটা ভরসা করতে পারে KKR। দেখো আমার তো মনে হয় 23 কোটি দিয়ে তাকে রাখার কোনো মানে হয় না, বাট তাকে ছেড়ে দিয়ে কি কম টাকাতে কেনা উচিত কি উচিত না সেটা দেখার জন্য কিন্তু ভেঙ্কটেশকে ট্রাস্ট করতে পারে। 4 নম্বরে কিন্তু ভেঙ্কটেশকে খেলাতে পারে, বাকি দুটো ম্যাচ তাকেও দিতে পারে। দেন KKR 5 নম্বরে ইউজ করতে পারে আন্দ্রে রাসেলকে, 6 নম্বরে রিঙ্কু সিংকে। তো এটাই I think KKR এর টপ 6 হওয়া উচিত। 7 নম্বরে রমনদীপ অথবা রবমান পাওয়েলের মধ্যে কাউকে খেলাতে পারে যদি ভেঙ্কটেশ আয়ার অ্যাভেলেবেল না থাকে। দেন 4-এ রিঙ্কু, 5-এ রাসেল, 6-এ পাওয়েল, 7-এ রমনদীপ, সেটাও করতে পারে। এবং দেন 8 নম্বরে সুনীল নারায়ণ, বাকি তোমার বোলার্সদের মধ্যে বরুণ চক্রবর্তী, বৈভব আরোরা এবং হর্ষিত রানা, সেই তিনজন থাকবে। দেখো অবভিয়াসলি বৈভব আরোরা আগের দিন খুব একটা ভালো বোলিং করেনি চেন্নাইয়ের সঙ্গে, বাট আরোরা যেই জায়গার বোলার, নতুন বলের বোলার, তাকে তো সেই জায়গাতে সেভাবে ক্যাপ্টেন বা কোচেরা ইউজই করতে পারেনি, সেটাও কিন্তু একটা ফ্যাক্টর থাকছে। তো আমি তো বলবো যে আরোরাকে খেলিয়ে দাও, বাকি দুটো ম্যাচও দাও, কীরকম করছে দেখো। আর যদি অ্যান্ড্রিক নরকিয়া অ্যাভেলেবেল থাকে তাকেও এবার কিন্তু বাকি দুটো ম্যাচ দিতে পারে, কারণ এত টাকা দিয়ে কিনেছে, খেলাই নেই, একটা ম্যাচ খেলিয়েছে, যেখানে মানে ব্যাটসম্যানদের দোষে KKR ম্যাচটা হেরেছে। সেখানে নরকি অ্যাভেলেবেল থাকলে তাকে খেলাতে পারে, নয়তো অনুকূলকে খেলিয়ে দিতে পারে। তো এই টাইপের একটা প্লেইং 11 নিয়ে কিন্তু এই RCB ম্যাচটাই কলকাতা নাইট রাইডার্স নামতে পারে। কলকাতাকে দেখতে হবে যে অ্যাজ এ ওপেনার Angkrish রঘুবংশী বা Luvnith Sisodia কি অফার করছে, সেই জায়গাতে তারা কি পরের বছর এই দুজনের উপর ট্রাস্ট করতে পারে। দুজনই কিন্তু ভীষণ ট্যালেন্টেড ব্যাটসম্যান। আঙ্ক্রিসের ট্যালেন্ট তো আমরা দেখছি, লুবনিতকেও যথেষ্ট ভালো আমরা প্র্যাকটিসে খেলতে দেখেছি। তো এটাই KKR এবার বাকি মরশুমের একটা বড় প্রশ্ন থাকবে, বাকি দুটো ম্যাচেরই আমরা বলতে পারি, কারণ প্লে অফ পসিবিলিটি তো একটু শক্ত ব্যাপার যে রঘুবংশী আর লুবনিতকে যদি সেট করা যায় সেটা পরের বছর হেল্প করতে পারে এবং সেইটাই কিন্তু দেখতে হবে। বাকিটা দেখা যাক কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট করে কিনা সেটা, কারণ যেই ম্যানেজমেন্ট এই বছর এখন আছে তারা পরের বছর নাও থাকতে পারে। তারা হয়তো সেখানে নিজেদের চাকরি বাঁচানোর জন্য যেটা সেট ফর্মুলাতে যাচ্ছে সেই ফর্মুলাতেই যেতে পারে, কোনো চেঞ্জ নাও করতে পারে, বলা যায় না ভাই। দেখবে সেখানে সেই গুরবাজ এবং সুনীল নারায়ণই ওপেন করছে, আর সেটা হলে কিছু বলার নেই। বাকি তো এই মানে ম্যানেজমেন্টের যে একটা বড়সড় প্রবলেম আছে সেটা আমরা চেন্নাই ম্যাচেও দেখেছি। চেন্নাই ম্যাচে যদি মঈন আলীর জায়গাতে অনুকূল খেলতো এবং যদি একটু বুদ্ধি করে আর কি, তোমার রমনদীপ কটা বল ব্যাট করেছে, 3-4টে বল ব্যাট করেছে, সেই 3-4টে বল তো তোমার অনুকূলও খেলতে পারতো। যদি একটু তোমার ইম্প্যাক্ট প্লেয়ার ইউজটা একটু বুদ্ধি করে করতো এবং অ্যান্ড্রেক নরকিয়ার মতো প্লেয়ারকে নিয়ে আসতে পারতো, যে রানটা KKR করেছিল ওই রানটা দিয়েও KKR কিন্তু চেন্নাইকে আটকাতে পারতো। But Kolkata Knight Riders management মাথাটাই খাটাতে চায় না, যেটা তোমার আশিস নেহরার মতো একজন মেন্টর কিন্তু করে থাকে। তো I think KKR এবার সেটাই করা উচিত, পরের বছর ম্যানেজমেন্ট তো চেঞ্জ করা উচিত, ট্যাকটিক্যালি ব্রিলিয়ান্ট একজন কাউকে মেন্টর করে নিয়ে আসা উচিত বা হেড কোচ করে, আর বাকিটা পরের বছরের জন্য লুবনিত এবং আঙ্ক্রিসকে ওপেন করিয়ে এই RCB ম্যাচে দেখতে পারে। এটা তো জাস্ট একটা তোমার আলোচনা ছিল KKRকে নিয়ে, প্রিভিউ ভিডিও না, প্রিভিউ ভিডিও কিন্তু এরপরে আসবে, কোন কোন প্লেয়াররা অ্যাভেলেবেল থাকছে সেসব আপডেট চলে এলে একটা ডিটেল প্রিভিউ ভিডিও বানিয়ে দেবো। বাকি তোমরা জানিও যে তোমাদের কি মনে হয় বাকি দুটো ম্যাচ কলকাতার কীভাবে নেওয়া উচিত। আমার তো মনে হয় 2026-এর জন্য বাকি দুটো match as a practice match KKR নেওয়া উচিত। বাকিটা তোমাদের মতামত তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।